দেই দি পানির লেগে আইছি, ঠিক আছে, আফারে নিয়ে আইছি যে।
দিছিলাম না
হুম,
তানজিলা শরীর ভালো নাই। ও আপা,
কালকে সকাল সকাল রান্না
রান্না নাই,
রান্না বাড়ি কি বন্ধ নেই?
গ্যাসই রান্ধো।
হ্যাঁ,
তো কইবো এখন জামু তা করো।
কেটা কেটা মিম, মিমের পেট ভরা
না ইয়ে চুলাই তাড়াতাড়ি হয় বলো,
হ্যাঁ, সারাদিন না খাইয়া এক বেলা ভাত খাইছি।
বেড়ে আইছে
মাটির চুলাই তাড়াতাড়ি হইব।
কি মিছা কথা হচ্ছে?
সাজা হইতেন।
সকালবেলা সকালে পরোটা খাইছস?
গামছা কই?
পরোটা তো খাওয়া যায় না বলো।
শাহজাদি আমার মা যা যে দেখেন অসুস্থ হয়ে গেছিল আজকে আবার।
হয় বাঙ্গ বাবা কথা কনা।
কি করবো, মেয়ে অসুস্থ আবার তো। মিম, এ মিম, তারপরে ভাই আমি খেয়ে নিলাম।
আমার কিরিম ধরা বাইরে
মা
খেলতেছো বাইরে যা বালি দিয়ে।
মনে কো না বিয়ে
আপনি খালি ফোন দা খালি কইবেন যে রাবি আহদি জামুগা।
ঠিক আছে আবার। হ্যাঁ হ্যাঁ,
কি এর বিয়ে
ক্যান্সেল হয় নাই, বিয়া খাইবেন কদিন পরে।
ফাইজলামি ফাইজলামি।
হল দাও, আমি তো খাইছি ভাত, আবার খাই একটু।
টাকা দিয়েছিলাম দুই হাজার টাকা, পালকিওয়ালা এসে মারা গেছে, পালকিওয়ালা যে পালকিওয়ালা দিছিল আর আপনি টাকা
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তা আজকে হলো আমার বাড়িতে মেহমান মোটামুটি আসা শুরু হয়ে গেছে গা, কালকে আসার সময় হয়ে গেছে গা।
খাওয়ার সময় গেছে আমার খিদা লাগছে।
আবার এই সাবিনুর কালকে আসছে, আজকে আবার আসতেছে তিশা, তানজিলার আসতেছে।
না আইব না আজকে,
হ্যাঁ,
রান্না করে দিছি।
কালকে আইব বলে।
আজকে আসবে না তারা।
কে
সকালবেলা উড়ে ধরে রান্না বাড়া চলতেছিল, দাম করা বন্ধ হয়ে গেল।
এ মা,
বেশি রান্না লাইতেছিলাম
রান্ধি নাই,
রান্না বাড়ি কি বন্ধ নেই?
গ্যাসই রান্ধো।
হ্যাঁ, কই কত মানুষ হন মানুষ?
এ ভাবি ভাত রান্ধো, তুমি তরকারি মরকারি রান্ধো, ভাবি ভাত বানান যান। এখন এখন কি করো জামছো তা করো, কিন্তু অত পেট ভরো, অত পেট ভরো, অত কইবো এখন জামছো তা করো।
হ্যাঁ, কেটা কেটা মিম, মিমের পেট ভরা
না ইয়ে চুলাই তাড়াতাড়ি হয় বলো,
সারাদিন না খাইয়া এক বেলা ভাত খাইছি।
বেড়ে আইছে
মাটির চুলাই তাড়াতাড়ি হইব।
কি মিছা কথা হচ্ছে?
সাজা হইতেন।
সকালবেলা সকালে পরোটা খাইছস? পরোটা তো খাওয়া যায় না বলো।
গামছা কই?
চুপ থাক মহিলা।
এরা হলো খাওয়ান নিয়ে দরকার লাগাইছে, ঠিক আছে।
পরোটা খা, শরীর সুস্থ করা। না ভাবি ভাত রান্ধো, তুমি তরকারি মাংস রান্ধো, মা যাও তো।
আমার মা
হ্যাঁ তাই গ্যাসে কি তাড়াতাড়ি হয়?
ঠিক আছে।
হ্যাঁ, আরে ভাবি এসে রান্ধতেছে না এখন। কি কইতো মতো গ্যাসে কি তাড়াতাড়ি হয়? তাড়াতাড়ি অনেক গ্যাসে তো ধরে।
আমি দিই যে ওই পাতিলে ভাত দিলে আমার অনেকক্ষণ সময় লাগে, ছোট পাতিলে ভাত তাড়াতাড়ি হয়।
কি আম্মু?
মা আবার খাই আর আঙ্গুর ফল খাইবো? আঙ্গুর ফল খাইবা?
দোকান কিনা দোকানে খেয়ে নেবো।
খিদা মনে হয় ইয়ে গেছে গা।
মোহাম্মদ এটা নিয়ে যায়। এ মোহাম্মদ দিবি না, মার দিমু।
তাহলে চাল কত দিবেন না?
এই যে আমার বল নিয়ে মারামারি করবে এরা, ঠিক আছে।
পাতিলে ভাত লাগবো
যাই হোক, আজকে হলো মা, মা হলো রান্না করা।
রান্ধবি।
দেন করাই দেন।
কি হয়েছে আব্বা, কি কয়?
টাকা দিয়েছিলাম দুই হাজার টাকা, পালকিওয়ালা এসে মারা গেছে, পালকিওয়ালা যে পালকিওয়ালা দিছিল আর আপনি টাকা দিতেছেন, বেটা মারা গেছে না, বেটা কি যাইবে না, বেটা মারা যাবো।
হ্যাঁ, তো অ্যাডভান্স থাকো কি গ্রুপ নাই, গ্রুপ এই নাই, লোক নাই, কি সে একলাই নি? হ্যাঁ, আর কি ভাত খেতে বসে
হ্যাঁ আমি জানি, হ্যাঁ আপনার বাপের যে আমাদের গ্রুপ আছে কিনা।
দুজন জানে রোদ্র ভাত খেতেছে, এই যে ভালোই দেখা যায়, রোদ্র ভাত খেতেছে, ভালোই দেখা যায়। আমি যে খাইছি আমার
এই দুইটা আমার বিলাল বেড়ে পাঠাতে পারলে।
কান তো
না বেলাল খাই না, দেখলাম মরিচ খায়। মা কই ভাত খেতেছি?
হ্যাঁ, ভিডিও করে।
ছিল না ভাইয়া, বাবা ছিল না। যে ভাইয়া করতে বেড়াইতেছি, ভাইয়া মাছ ভাইজা ভাত খাওয়াই বাঙ্গ। বাবা কথা কো না
কি করবো, মেয়ে অসুস্থ, আবার তোমার ভাবির মেয়ে নিয়ে আসে।
বাবা, এম করো না বোন, উঠতে যাবো। কত কষ্ট করে এক ঘন্টা পরে ঘুমলো হইলাম।
ও মা করি এই গেলি এর দিকে
এই যে তেলাপিয়া মাছ ভাজতেছে। কারণ ভাইয়া পানি পানি করাইতে পানি একটু শুকায় এলো, গরম হয়ে এলো, নাহলে উঠবো না। এই যে ধোয়া হয় নাই করাই, মাছ উঠবো না, কি জানি করা হয়েছিল কড়াইতে।
তো ধুয়ে জানলো
দুই আনলে কি গরম আসছে, তেল ওই যে কড়াই গরম হয়ে এলো, হালকা একটু লবণ ছিঁড়া দেয়, এবার নাহলে উঠবো না মাছ, ওই যে ই রয়ে গেছে।
তারপরে এই যে এডি হ্যান্ড করে বাই করে কেটে দিছে।
কি এটা আমি রাখছি, মানে বাড়ি বাড়ি খুললা খুললা দোকান কাম দিলে আমি মানুষ শুয়ে দিচ্ছি, ছিঁড়া লাগবে না।
এডি কে খুলে যাবে না, খোলা না হয় আমার ঘরে দুনিয়ার জানো কোন কে হাতে করে নিয়ে যাবো।
না আমি ভোর মতো চিকুর পাড়াইলে।
মরিচ না মরিচ। হ্যাঁ
এই যে মাছ হলো কড়াইটা ভালো মতো ধোয়া ছিল না, এই জন্য মাছটা উঠতেছে না। আর লবণ তো মানে মাখায় দিয়া রাখা দেয় নাই, সাথে সাথে ভাজা হইতেছে তো এই জন্য মাছটা একটু লাইগা যাইতেছে।
এই যে হলো আমরা আজকে হলো দেই দিক তাকাও, দেই দি পানির লেগে আইছি, ঠিক আছে। আফারে নিয়ে আইছি যে লন পানি নিয়ে গা নদীতে দেন, পদ্মা নদী, ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান, তাড়াতাড়ি দাঁড়ান।
আমরা রেডি হয়েছি পানি আনার জন্য। ওই যে আমার বুড়ি মা দেখেন কি শাহজাদি যাইবানি পানি আনতে।
চলেন চলেন।
শাহজাদি আমার মা যে দেখেন অসুস্থ হয়ে গেছিল আজকে আবার। দেখ এই হলো যে আমার এই যে এই দাদি আছে দেখেন, পুরান দাদি আছে আমাকে শাক বাসা। হুম আমার পুরান দাদি এসে বেড়াইতে।
দাদি ছিল তো একটা হেনে, আবার মরে যাওয়ার পর তো আমরা আর এই
হ্যাঁ সাবাত, হ্যাঁ সাবাত, হ্যাঁ চেনস নি?
উনি আঙ্গ ভালোবাসা।
দেখ দিয়ে আবার ইয়ে মনে করিস নি, আবার পারুল কাকিরে মনে করিস নি, দেখ তাই তো অবস্থা খারাপ।
কয় কি ওই যে পারুল দাদি, ওই যে পারুল দাদি, গাই মানে পারুল দাদি।
কবে কেডা আরে কয়?
ও কইতাছে ওই যে পানি দেখলাম না তখন, ওই যে পারুল দাদি, ওই যে পারুল দাদি, পারুল দাদি।
আমার এটা ছিল ডিম কাটতে ডিম।
হ্যাঁ না হ্যাঁ
তো আজ এ না করলে কোন সময় না আজ গাড়ি ভাড়া, গাড়ি বলে।
সকালে ফোন দিছিলাম না,
হুম
ও আপা
কালকে সকাল সকাল রওনা দিতে কইছেন না?
তোরা আপা করে
এ মা কয়টা বাজাইতে কইছ তো কাকা কালকে?
টমেটো কেটে দিতে কোন বোন, আমার অনেক খিদা লাগছে।
পোলাটা কেমন করে?
তোর মায়ের চাষি নিয়ে ভাত খায় না।
হ্যাঁ
চাষি রাঁধছে না দিলাম।
আইসা বসে দেখো, এই যে আমি যাই যাই কই হাতে নাই
ওটা দাও
কি কথা আছে? মায়ের রাখো, মায়ের রাখো। এই যে শাহজাদি, শাহজাদি কি অবস্থা?
আগে
খাইয়ালে মুখে দিয়ে
মনে ইয়ে অবস্থা, মরে মারছে
বাইরে এলো অনেক খারাপ করবো।
শাহজাদি, জ্বর আয়া বসছে ফুবুকে দেখিয়া।
ও
হ্যাঁ
চিন্তা শেষ, টেনশন
শাহজাদি, শাহজাদি চিন্তা করে নেই, ওই তো কাজটা আছে।
এখান থেকে
ওইটা মা কেডা মা নানি মান হা আইতেছে, মান হা।
ও মামা মামা দাঁড়াও।
হ্যাঁ কে মার দিবা কে?
আচ্ছা খাও। আমি মিয়া বাহিনী চারটা খারাপ।
মানা কই, মানা কই যায়, কই যায় গোসা?
এ খাও চারটা।
সব উঠছে তাহলে থাকুক। এই জায়গা
এ তোমার বিয়ান কেউ বিয়ান দিয়ে নেই নাই?
বিআইন তো খুঁজে পাই না এখন।
হ্যাঁ
চাচু
অন ভালো থাকে না নাকি?
না বিআইন খুঁজে লই আগে, খুঁজে পাওয়া লাগে না।
বিয়ান বিয়ান রাজি হয়ে গেছে দেখি অন ভালো থাকে না। হ্যাঁ
এই জায়গা আপনার বোন জানেন আপনি আইছেন, আপনার বোন রাগ করলাম।
আমি তো কে রে কই রাখিনি, আমি নিয়ে বান্ধা না মাই।
এই গেলাম গা।
ওই যে মাত্র কইতেছে
এ ভাবি
মিম, এ মিম, তারপরে ভাই আমি খেয়ে নিলাম, ঠিক আছে?
আমার কিরিন ধরা বাইরে।
তোর ভাবি আবার আইলো,
আমি
আমার তো খাওয়াই হলো না, কি কিসের করে আইছিস?
ভাবি মাছ না হইলো, আমি তো মাছ বাইসে খাইতেছি।
হ্যাঁ
আপনি কি মাছ খাইছেন? আপনি কি কাটা শুদ্ধ খাইছেন?
হ্যাঁ
একটা মাছ বাইসে খাইতে দুই ঘন্টা লাগবে।
এই মাছ
হুম, তাও আমি
না ধরে না,
হ্যাঁ হ্যাঁ কয় কি
আগাও খাই না, মাথাও খাই না, এমনি হয়নি।
আগা কাছে মাথা কাছে মাঝখানে হালাই যায় এবার খেতে না।
কত ভাত লইছে।
হ্যাঁ আমি আর
খাইছো?
তা আপনার ওটা না, আপনার খাওয়া হয়েছে না? অন্তত হাতে দিয়ে দাও দি।
পারেন না যান, বাইরে আবদা যান।
পানি আছে না সামনে? পানি না আর পানি না থাকলে নাই যাম।
আমি বাইসে দিই, আমি বাইসে দিই, তুমি পারবে না।
এই তুই আমার মাছ খেয়ে লেলি সবাই,
হয় নাই বলো।
কি মিথ্যা বলে।
পরে নে, বাচ্চা থাকো নে।
আমি দিই বাচ্চা।
এই যে এটা কেঠা? হ্যাঁ মানলাতনি
মামা মামা
মামা
খেলতেছো বাইরে যা বালি দিয়ে।
মরম কো কে বেশি হয়েছে নি?
ওই
হ্যাঁ
হ্যাঁ দাও দিতে দাও দিতে আইছি যে বিয়ে নিয়ে দাও লাগবনি।
হ্যাঁ, বাইরে থেকে আসলাম, কাজটা শেষ। দি আমার দাদা লাগেনি আবার।
হ্যাঁ হ্যাঁ
কখন আমার ডাক দেন, আমি ডাক দিয়ে যাই।
হ্যাঁ, আপনি খালি ফোন দা খালি কইবেন যে রাবি আহদি জামুগা।
না বিয়ে ঠিক আছে। তা ওই এখন তোমার ভাবিরে আর তুমি যাও গা, দেয়া হোগা মান্নাত দেয়া হোগা।
এই যে এটা হলুদের জন্য নিয়ে নিচ্ছি।
তাই
আমরা কাউন্সিল বানাইছি বাচ্চা শাক রান্না করতেছি, মাছ
কি পাক কথা তাই নি? ইস আল্লাহ মা কেমন করে, মা কেমন করে হুশ নাই। তা বিয়ে আবার বিয়ে বিয়ে কোয়া লাগবে নাকি ক্যান্সেল ক্যান্সেল করে দিয়েছে আবার? হ্যাঁ হ্যাঁ
কি এর বিয়ে
ক্যান্সেল হয় নাই, বিয়া খাইবেন কদিন পরে, কদিন পরে।
ফাইজলামি ফাইজলামি
হাই হাই, আমি তো বিয়ে বিয়ে আবার ক্যান্সেল করে দিল নি।
কোনো ক্যান্সেল ম্যান্সেল নাই,
না, ফাইজলামি ওই এক ফাইজলামি করে, দুষ্টামি করে।
হ্যাঁ
কোনো ক্যান্সেল হবে না।
আমার নু কি কয় দেখছো নি? হ্যাঁ
আর হাত দিয়ে কান ফোরাই আবার দেখো না, দাঁড়া ডরায় না জানিয়েছে।
আল্লাহ রে,
আর না করো কেন, হ করো বেশি করে
এই যে অনেকটা অনেকটা ভিডিও
কয় না যে কথা। হ্যাঁ
অনেকটা।
আইসে নাকি দেখুন।
হ্যাঁ বসে নেটে লাভ দিস
তো জায়গা আমি আমি আবার যাবো ওই যে ইয়ার পপি পপি গোবাইতে যাবো
কই যাও দাদিতে? হ্যাঁ।
দাওয়া দিতে। মামা যাইবা? চলো
হুম, কোন কেমন তো মামা কত
হল তো দাও, আমি তো খাইছি ভাত, আবার খাই একটু।
খাইলে তো খাইবি, আবার খাইবে না।
ভাত খিচুড়ি খিচুড়ি হলো মা হলো নরম করবো কেমনে, যেভাবে মানুষ অপেক্ষা করতেছে এলে নরম করে হাততারা নাই।
না একটু নরম মারে কি কইছিলেন যে এখন যাও কাঁচায় যাও।
মানুষ আটটাছে মাই বোঝা যায় না যে এই খিদার লিগে পাগল হয়ে গেছে গা সকাল সকাল।
না ভাই, আপনি বই আছিলেন খাওয়ানোর লোকালে।
ঠিক আছে,
মিয়া সহ্য করতে না, অলরেডি খাই নিয়েছে,
হুম আমি তো ভাত খেয়ে গেছি। ঠিক আছে,
না, কতক্ষণ বই আছিল দেখা হয়েছে নি? হ্যাঁ, যাকে
না আমি জিগাইছি কয় খিচুড়ি সবাই ডাল ডুল নিয়ে গেছে, তো দেরি আছে না তোরই?
খাই নিয়েছে।
সে দুয়ার তলায় গেছে গা।
কান্না গেল কই তা না
এই বাড়ির পিছনে সাইড সব বলক হয়ে গেছে গা সব।
পাপা খাচ্ছি, তুমি খাবা?
তার কাছে ইয়ে
ওটা কেডা বাসি ভাই নিয়া না কেডা?
ও খাওয়া কিরকম যেন ইয়ে।
হুম, তুমি খাইবা? এই সাহায্য একটু খাওয়াই দাও, খাইবো।
মজা হয়েছে, খাও মজা হয়েছে।
খাও, একটু খাও।
আসলাম আমার চাষা শ্বশুর বাড়িতে, চাষা শ্বশুর বাড়িতে আসার পরে দেখি যে কেউই নাই বাড়িতে, বাড়ির তালা মারা। ঠিক আছে, কপি করতে আসছিলাম, তো গেলাম গা। আর তুই কোথায় গেছিস? এই যাক, এখানে আসছিলাম, এই যে হলো আমার চাষা শ্বশুর বাড়িতে আসি, আসার পরে দেখি ঘর তালা মারা, তারপর পাশের বাড়িতে বলে গেলাম। ঠিক আছে, শাহজাদীর যে অনুষ্ঠান।